এই যে শুনছেন, আমি আপনাদের বিলের টাকাটা দিয়ে দিয়েছি, আর আপনার হয়ে 5 টাকা টিপসও দিয়েছি।
Oh, how cute. Thank you, dear.
লজ্জা একেবারে লাউ ডাগা সাপের মতো লতিয়ে যাচ্ছে। বিল মিটিয়েছো, টিপস দিয়েছো, বাপি এবার বাড়ি যাও।
ও আমাকে ডিয়ার বলেছে তো তাতে তোমার চুলকোচ্ছে কেন?
তুমি হঠাৎ এমন উল্টে গেলে কি করে ভাই?
উল্টো রথের দিন জন্মেছিলাম তো তাই। উল্টালে পাল্টে যাই, পাল্টালে উল্টে যাই, বুঝেছো?
গিজি টং, আমাদের দেরি হয়ে যাচ্ছে, চল বাড়ি যাই।
ওকে কোথায় নিয়ে যাচ্ছ মালপো?
কাকে মালপো বলছো? আমার নাম বুদ্ধদেব।
আমি বাপের দেওয়া নামে ডাকি না, স্ট্রাকচার দেখে ডাকি, বুঝেছো মালপো?
ও আসছি, বাই।
আপনার নাম্বারটা দেবেন?
হ্যাঁ, ফোন নাম্বার চাইছে।
ওই তো 9830144445।
আমি তোমার নাম্বারটা চাইনি, আমি আপনার নাম্বারটা চেয়েছি। আপনার ফোনটা দেবেন?
হ্যাঁ,
আপনার ফোনটা দিন।
ও ফোন।
বাহ, ফোনটা তো আপনারই মতো ছাক্কাস দেখতে। কি? হুম হুম,
এবার তাহলে যাই।
বাই।
এটা আমার নাম্বার। বাবার দেওয়া নাম শুভঙ্কর, ভালোবাসার নাম শুভ। সেভ করে নিও, Shubhankar, love at first sight.
লাইফে এই প্রথম কেউ আমাকে অসাড়ে মেরে দিয়ে চলে গেল। ঘুঘু দেখেছে, ফাঁদ দেখেনি। আমি না ওকে ঘোড় দৌড় করিয়ে ছাড়ব।
ঘোড়া ঘুমোচ্ছে, তাকে খুঁচিয়ে লাথি খাওয়ার কি দরকার মামু?
কি বলছিস কি? It's a matter of prestige. Alexander, Caesar, Napoleon, এরা সব ঘোড়ার ওপর চড়েই নাম করেছিল।
মানে তুমি ওর সঙ্গে আবার পাঙ্গা নেবে?
পাঙ্গা নেবো কি রে? গিজি টং মেরে দেবো ওকে। দে ফোনটা দে।
তোমার কপালে দুঃখ আছে।
আরে এই অমলেটটা ঠান্ডা হয়ে যাবে।
পরে খাবো।
এই তোর মেসেজ। মারিয়া,
হাই সুইটহার্ট, কি করছো?
সুইটহার্ট ওদিক থেকে সিগন্যাল দিচ্ছে, এগিয়ে এসো। আমিও এখান থেকে হর্ন দিই, এসে গেছি। তোমার মেসেজের জন্য ফোনের দিকে তাকিয়েছিলাম। তুমি কি করছো?
আমি তোমার কথাই ভাবছিলাম বাবু। জানো, আমার এখনো খাওয়া হয়নি।
জানো, আমি এখনো স্নান করিনি।
অত ছাড়া গায়ে গন্ধ ছাড়বে কেন গো? জলের প্রবলেম?
না গো, হার্টের প্রবলেম। এই একটা কিছু দাও না।
বলে বাবা রে। এই নটি বয়, বুঝতে পেরেছি। কিসি চাই?
ইয়েস।
দাঁড়াও দিচ্ছি। আরে থাম রে।
কার ফোন?
ফোন নয়, মেসেজ মারিয়ার।
মারিয়া?
এই মেয়েটা কেমন দেখতে রে, খুব মিষ্টি মিষ্টি মেসেজ পাঠায়।
মেয়ে নয়, বুড়ি।
হ্যাঁ,
আগে 60+ ব্যাংক থেকে লোন নিয়েছিল, ইনস্টলমেন্ট দিতে দেরি হচ্ছে বলে আমাকে ঠান্ডা করার জন্য এইসব পাঠায়।
এই খেয়েছে রে। এই গল্পটা ভালো করে না জেনে আমি তোর নামে অনেক চুমু চামাটি পাঠিয়েছি। এখন এই বুড়ি যদি আমার নামে ইভটিজিং এর ডায়েরি করে, আমি তো গেছি। একটু ম্যানেজ করে নিস, হ্যাঁ, একটু ম্যানেজ করে নিস।
শোনো না, আমার মোটে ঘুম আসছে না, কি করি বলো তো?
এই মালপো ব্রহ্মতালুতে এমন দেব না, এই জন্মে ঘুমোবি, পরের জন্মে আমার ছেলে হয়ে ঘুম থেকে উঠবি।
গিজি চং ধরে ফেলেছে রে।
তো বন্ধুরা, তোমরা তো দেখলে আমার হিরোগিরির নকল। তো আমার হিরোগিরির নকল ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। তো আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, কেমন? আর এরকম ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো কমেন্ট করে জানিও, আবার পরবর্তীকালে যেন আমি এরকম ভিডিও আনতে পারি, ঠিক আছে? তো আর আরেকটা কথা বলি, দেখো বন্ধুরা, আমি এই জায়গাটায় ভিডিও বানাই, এই গাছগুলোর সামনে দেখো। বলো তোমরা আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানিও।